বাংলাদেশের একদম শেষ প্রান্তে, যেখানে মাঠ শেষ হয়, শুরু হয় সীমান্ত, সেখানেই একদিন ফুটবলকে কেন্দ্র করে শুরু হলো এক নতুন গল্প। গল্পটা শুধু খেলার নয়, গল্পটা এক প্রতিজ্ঞার। যে সমাজটাকে সবাই ভুলে যেতে বসেছি, সেখানেই তরুণরা বলছে আমরাও পারি। জামালপুর বকশীগঞ্জের অপরাধ সংগঠিত রামরামপুর এক ছোট গ্রাম। এখান থেকে হাত বাড়ালেই যেন মেঘালয়ের পাহাড় ছোঁয়া যায়। এই গ্রাম এক সময় মাদকের করাল গ্রাসে আটকে ছিল, কিন্তু এখন তরুণরাই চাইছে বদল, চাইছে বদলের ছোঁয়ায় সমাজকে এক নতুন দিকে নিয়ে যেতে।
খেলা যদি সবসময় অব্যাহত থাকে, নেশাগ্রস্ত থেকে মুক্ত পাওয়া যায়, সব কিছু মানে অল ফিগার শরীর সুস্থ থাকে, সামাজিকতা সুস্থ, মানে সকল দিক দিয়ে আমরা অগ্রসর হতে পারবো। খেলা থেকে আমরা যাতে কোনো রকম কোনো মারামারি, কোনো হিংসাত্মক কাজ আর কোনো রকম যেন বিশৃঙ্খলা না হয়, এই বিশৃঙ্খলা এড়াতে আমরা অবশ্যই আছি, আর তোমরাও সবসময় প্রস্তুত থাকবে যেন কোনো রকম কোনো দুর্ঘটনা না হয়।
খেলা শুরু হলো সময় মতো, মাত্র তিন মিনিটেই গোল করল জুনিয়র দল। এরপর চব্বিশ মিনিটেই এক চমৎকার পেনাল্টি শটে আবারও বল জালে। প্রথমার্ধের পর সিনিয়র দল ঘুরে দাঁড়ালো, এক পঞ্চাশ মিনিটে করল এক গোল। কিন্তু খেলার শেষ দিকে জুনিয়রদের আক্রমণ আবার ফিনিশিং দেয়। তাদের তৃতীয় গোল যেন শুধু বলের গোল নয়, ছিল আত্মবিশ্বাসের গর্জন। এই খেলার পুরস্কার ছিল একটি খাসি, কিন্তু তা শুধু জেতার জন্য নয়। বলে রাখা হয়েছিল যে জিতুক খাসি দিয়ে হবে খিচুড়ি, তা খাবে সবাই মিলে। এ যেন প্রতিযোগিতার নয়, একটি ঐক্যের উৎসব। এই খেলার আয়োজন করেছে রামরামপুর সচেতন তরুণ সমাজ। নিজেদের চাঁদা, নিজেদের শ্রম, নিজেদের ভালোবাসা দিয়ে তাদের পাশে দাঁড়িয়েছিল গ্রামের প্রবীণরাও।
তাদের প্রতিশ্রুতি, রামরামপুরে আমরা স্থায়ী খেলার মাঠ গড়ব, যেখানে প্রতিদিন উঠবে নতুন প্রজন্মের ঘাম আর আশা।
আমাদের এই গ্রামে একটা ক্লাব আছে, এই ক্লাব যদি আরো সোচ্চার করা যায়, আগে চাঙ্গা করে ক্লাবের মাধ্যমে আমরা যেন ভবিষ্যতে পাঁচ বছর লাগুক, দুই বছর লাগুক, এরকম তিন তিন থেকে চার বিঘা জায়গা যেন ক্রয় করতে পারি, ঠিক আছে? আমরা নিজস্ব একটা মাঠ গঠন করতে, কারণ খেলাধুলা যদি থাকে কোনো পোলাবান নষ্ট হবে না, কোনো পোলাবান এই বিপদগামী হবে না, নেশাগ্রস্ত হবে না। এই নেশাগ্রস্ত থেকে আমরা সবসময় মানে সজাগ থাকবো এবং নিজেরাও নেশাগ্রস্ত করবো না, কাউকে নেশাগ্রস্ত করতে দেব না। এটা আমরা এই প্রতিজ্ঞা করে আমরা ইনশাল্লাহ মাঠে খেলাধুলা অব্যাহত রাখবো, ঠিক আছে?
এই গল্প শুধু রামরামপুরের না, এই গল্প সারা বাংলার। সীমানার কিনারায় দাঁড়িয়ে তরুণরা যখন বলে আমরাও পারি, তখন সেই খেলা আর খেলা থাকে না। সেই খেলা এক সাহসের, এক স্বপ্ন, এক জাতির নিজস্ব শক্তির প্রকাশ। আমি Badhon Mulla আপনাদের সাথে ছিলাম বাংলার মাটি ও মানুষের গল্প নিয়ে। আবার দেখা হবে বাংলার নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাকে ভালোবাসবেন। খোদা হাফিজ।